এই গাড়িটার দাম শুনলে আপনি সত্যি আকাশ থেকে পড়বেন, বিশ্বাসই করতে চাইবেন না ভাই। এত সুন্দর একটা গাড়ি, মিকা ব্লু কালার, আর ভিতরে মনে হয় যে পুরাই বিমানের ফিল। এ দেখেন, এই গাড়িটার দাম আমি বললে আপনারা সত্যি অবাক হবেন যে এত কম দামে এত সুন্দর গাড়ি কেমনে সম্ভব। সম্ভব কারণ হচ্ছে এটা নতুন শোরুম। আমরা আজকে একদম নতুন একটা শোরুমে ভিডিও করতে আসছি, যেখানে আপনি 16-17 লাখ টাকার মধ্যে পাবেন দারুণ দারুণ গাড়ি। আমাদের কাছে আজকে 18 মডেলের গাড়ি আছে মাত্র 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 7,70,000 টাকায়।
7 লাখ, 7,70,000।
আমাদের সামনে আছে নতুন শোরুমের নতুন ভাই ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
মানে বুঝলাম না, শোরুমের চেহারা চেঞ্জ করছেন, সাথে সাথে নামও তো চেঞ্জ হয়ে গেছে।
জি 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 হ্যাঁ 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 এন্টারপ্রাইজ।
আগে ছিল ভাই ভাই কার সেন্টার, আর এখন হচ্ছে ভাই ভাই এন্টারপ্রাইজ।
জি
এই যে শোরুমটা দেখতেছেন, এটা কিন্তু অনেক ছোট ছিল, এখন একটু নতুন করা হয়েছে, বড় করা হয়েছে, উপরে একটা সুন্দর অফিস রুম করা হয়েছে। আর ইব্রাহিম ভাই বলছে এই নতুন শোরুম উপলক্ষে আজকে খালি ধামাকা ডিসকাউন্টে গাড়ি দিব, শুধু ধামাকা হবে, ধামাকা।
জি জি জি
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
এইটা আসলে মানে আমি বুঝতেছি না, এত সুন্দর একটা গাড়ি, এই কালারটা কি অরিজিনাল মিকা ব্লু?
জি জি
মিকা ব্লু কালারের গাড়ি, গাড়িটা দেখতে এত সুন্দর, কিন্তু দাম একদম একদম সস্তা।
তেলের গাড়ি।
সম্পূর্ণ লাইভটা দেখেন, তেলে চালিত গাড়ি। যাদের এক্স করোলা <clears throat> কেনার বাজেট, তাদেরকে বলবো এই গাড়িটা একটু দেখেন, এটা দেখলে আপনার আর এক্স করোলা ভালো লাগবে না। গাড়িটা অনেক সুন্দর, কালারটাও জোস, এবং গাড়ির মডেলটাও কিন্তু অনেক আপ।
জি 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 এটা হলো 12 মডেল।
কত? 12-র মডেল গাড়ি। আপনি 12-র মডেলের এই গাড়িটা তেলের গাড়ি, এই যে দেখেন, এটা কখনো গ্যাস হয়েছে?
জি, এটা ব্র্যান্ড নিউ গাড়ি।
আবার কয় জি গ্যাস হয়েছে, তেলের গাড়ি।
না না, গ্যাস হয় নাই, তেলের গাড়ি ভাই।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ গাড়ি দেখেন, এক্সপায়ার টায়ারের এখন ওই যে পলি খোলা হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি, তেলে চালিত মিকা ব্লু কালারের এই গাড়িটার দাম এক্স করোলার দামে আপনি পাবেন। মডেল 12, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2013, 12তেই, 12-র মডেল, 12তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়ালের গাড়ি।
12তেই। হ্যাঁ হ্যাঁ
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আজকে নতুন শোরুম উপলক্ষে ধামাকা ডিসকাউন্টে গাড়ি পাবেন।
জি
এই দেখেন, গাড়ির শোরুমটা নতুন করে সাজানো হয়েছে, বেলুন দেওয়া হয়েছে। আমার জন্য ফুল রাখছিল, ফুল গেছে, পয়সা দিছে সব ফালায়া। আমি ছিলাম কুমিল্লায়, বন্যার্তদের ত্রাণ দিতে গিয়া আমি আপনার উদ্বোধনে আসতে পারি নাই।
জি কুমিল্লায়।
ইব্রাহিম ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক শুভকামনা রইল এই নতুন শোরুমে।
জি ইনশাল্লাহ।
ভাইয়া, যে গাড়িটা দেখাইতেছি এটা মডেল 2012, সরি 11 আর রেজিস্ট্রেশন 12-তে।
না, মডেল 2011, 12তে রেজিস্ট্রেশন, 12তে। জি
11-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন। গাড়িতে কোনো কাজ আছে?
না না না, কোনো কাজ নেই।
কাগজপত্র
কাগজপত্র 1 বছর 2 বছর।
1 বছর 2 বছর আপডেট।
চাকা আমি নতুন লাগাইছি, আমি নিজে চাকা নতুন লাগাইছি।
হ্যাঁ, নতুন চাকা লাগাইছে এবং গাড়ির কালারটা দেখছেন, এটা আপনার 1 বছর পাবেন হচ্ছে আপনার ট্যাক্স টোকেন, আর ফিটনেস পাবেন 2 বছর।
ফিটনেস 2 বছর। জি 25, 26।
অটো গিয়ারের গাড়ি, সামনের ককপিটটা দেখেন কত দারুণ। লাইভটা একটু শেয়ার দিয়ে দিয়েন, আমার গলা আজকে একটু বসে গেছে, তারপরও চেষ্টা করতেছি আপনাদেরকে সাধ্যের মধ্যে যেন একটা সুন্দর গাড়ি খুঁজে দিতে পারি। গাড়িটা অনেক সুন্দর, এটা দেখলে 100% পছন্দ হবে। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়া চলে আসবেন। কোথায়?
ভাই ভাই মোহাম্মদপুর ঢাকা উদ্যান, এখানে একটা তেল গ্যাস পাম্প আছে, পাম্পের পিছনে তুরাগ হাউজিং 2 নম্বর।
মোহাম্মদপুর। আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েন।
জি ইনশাল্লাহ।
এখন এই গাড়িটা ভাই কত টাকা হলে বিক্রি করবেন বলেন?
জি
কাস্টমারদেরকে কিন্তু অনেক আশা ভরসা দেখাইছি যে দাম শুনলে আকাশ থেকে পড়ে দেব।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
মডেল 11, রেজিস্ট্রেশন 12, মিকা ব্লু পাল কালার, এই যে দানা দানা আছে, আবার কাগজ আপডেট।
হ্যাঁ হ্যাঁ কালার, জি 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 ফোর,
গাড়িটা হচ্ছে ফোর্ড, ফোর্ড গাড়ি, অটো গিয়ার এবং 1400 সিসির গাড়ি।
জি জি।
কত দাম চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস 12,85,000, 85।
12,85,000 টাকা।
যেহেতু ভাই বলছে সবকিছু মানে একদম নতুন শোরুম চালু করছি, সবকিছুই কমায় একদম ধামাকা দিয়ে আপনার 50,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা, 12,85,000, 35, 35,000 টাকা।
আরে ধামাকা ডিসকাউন্ট, 50,000 টাকা ডিসকাউন্ট দিলে থাকে কত? 12,85,000 টাকা হচ্ছে দাম, 12,35,000 টাকা। মানে 12.5 লাখ টাকার থেকেও কমে আপনি মিকা ব্লু কালারের একটা খুবই চমৎকার প্রাইভেট কার পাবেন, দাম মাত্র 12,35,000 টাকা নাকি?
জি জি জি
12,35,000 টাকা এই গাড়িটা পাবেন। সময় কিন্তু খুব কম, কারণ এই গাড়িটা দেখলে যে কেউ পছন্দ হবে আর নিয়ে নিবে, পরে করবেন আফসোস।
জি জি জি
তাহলে 12,85,000। আজকে একটু গরম বেশি পড়ছে, সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেষ পর্যন্ত দেখেন, লাইক দেন, কমেন্ট দেন, শেয়ার করেন। আজকে 18 মডেলের গাড়ি 7,70,000 টাকায় আমাদেরকে ইব্রাহিম ভাই দিবে।
জি জি।
সেই গাড়িটা আছে, একটু পরে ওয়েট করেন। টয়োটা ভিটস, মডেল কত?
বিগ তেলের গাড়ি, 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
11-র মডেল, তেলের গাড়ি, গ্যাস হয় নাই, হাসা তো
জি না একদম জি হাসা, কেউ প্রমাণ করতে পারলে গাড়ি তারে একদম দিয়ে দেন ফ্রিতে, ফ্রি।
ফ্রি দিয়ে দিবেন। ইব্রাহিম ভাই কিন্তু আপনার খুবই নরম মনের মানুষ, উনি মিথ্যা বলে না, সত্য বলেই গাড়ি বিক্রি করে। ওনার একটা চ্যালেঞ্জ আছে, এই শোরুমের কোনো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি প্রমাণ করতে পারেন তাহলে আপনার গাড়ি রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন, কাগজপত্রে কোনো ঝামেলা পাইবেন গাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
এটাতে বিক্রি হোক আর না হোক, জি টাকা নিয়ে যাবেন। জি জি জি
এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি, গ্যাস হয় নাই কখনো, তেলের গাড়ি টয়োটা ভিটস, ছোট ফ্যামিলির জন্য আরো একটা চমৎকার গাড়ি।
জি না জি
দেখছেন, এটা মডেল হচ্ছে 2011, গ্লাস অরিজিনাল আছে।
11 অরিজিনাল, সব প্রতিটি গ্লাস
আচ্ছা, অরিজিনাল গ্লাস এবং আপনার অরিজিনাল লাইট, গাড়িটা খুবই টিপটপ কন্ডিশনে আছে।
সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
এবং আপনি যে সাইডের প্যাডগুলো দেখেন কি সুন্দর, দেখছেন ডিজাইনটা অনেক সুন্দর।
জি
গাড়ির কালার হচ্ছে সিলভার।
জি
আচ্ছা, মডেল 11 আর রেজিস্ট্রেশন 2016।
16তে।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম হলো 10,80,000 টাকা। তো আজকিন আর বলছি তো যে বড় মানে ডিসকাউন্ট অফার সবকিছু বলে দিয়েছি, নতুন শোরুম, এটাও 50,000 টাকা ডিসকাউন্ট, 10,30,000 টাকা,
আস্কিং, আসলে একটু কমাবেন। 10 লক্ষ 80-র গাড়ি 10,30,000 টাকা।
30,000 টাকা। জি শুধু হাসান ভাই, হাসান ভাই ইয়ে, হ্যাঁ জি
টয়োটা ভিটস তেলের গাড়ি, 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন। জি, এবং এটার গ্লাসও কিন্তু আপনার অরিজিনাল আছে।
জি
এরপরে যে এই গাড়িটা দেখেন, এটা কিন্তু আপনার 18 মডেলের গাড়ি, গিয়ারলেস গাড়ি।
জি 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 হ্যাঁ এক্সিও আছে।
এটা পরে দেখাই, পিছনে কি দেখাবেন? কোনটা? এক্সিও, মডেল কত?
হ্যাঁ 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 18-তে, জি
12-র মডেল এক্সিও, রেজিস্ট্রেশন 2018। এটা হইব নি ধামাকা ডিসকাউন্টে।
জি
12-র মডেলের এক্সিও, 18-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার।
18 রেজিস্ট্রেশন এবং এলপিজি করা। এবং কি এটা আরেকটা জিনিস, অনেকজনের কম সিসি গাড়ি চাই, এটা 1331 সিসি, 31 সিসি।
আচ্ছা, 1331 সিসি, 1331 সিসির মধ্যে এক্সিও, হাজারে একটা পাওয়া যাবে খুঁজা, ঠিক আছে।
জি জি এক্সিও, হ্যাঁ হ্যাঁ
এটা তো আবার একটু বডি কিটও আছে সামনে, ডিজাইনটা দেখেন সুন্দর।
হ্যাঁ বডি কিট করা আছে।
34 সিরিয়াল, এটা 18-তে রেজিস্ট্রেশন।
জি জি এটার দাম হলো 16,75,000 ছিল, আর এই ডিসকাউন্টও 50,000 টাকা ডিসকাউন্ট, 16,25,000, 25,000 টাকা।
আচ্ছা, দাম কত ছিল? তাহলে এখন ডিসকাউন্টে তাহলে কত হইব? 16 লক্ষ 25, 16,25,000 টাকায়
আবার কাগজ আমি নতুন আপডেট করছি, হ্যাঁ 1 বছর 2 বছর।
এক বছর 2 বছর, আপনি এক বছর 2 বছর কাগজ আপডেট পাবেন।
জি
গাড়ির মডেল 11 আর দাম হইতেছে 16,25,000 টাকা।
জি
আচ্ছা, পিছনে একটা আনকমন গাড়ি আছে, এটা কি টয়োটা?
জি, টয়োটা অ্যাভেন্সিস,
টয়োটা এভেন্সিস একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু মিকা ব্লু।
প্রজেকশন হেডলাইট। হ্যাঁ, প্রজেকশন হেডলাইট অ্যাভেন্সিস।
এই দেখেন, এটাও মিকা ব্লু। গাড়ির নাম হচ্ছে টয়োটা এভেন্সিস। এটার ভিতরে তো পুরো রাজকীয় ব্যাপার স্যাপার। এদিকে আসেন, হ্যাঁ এদিকে দেখেন, এই গাড়ির ভিতরে আজব একটা জিনিস আছে দেখাই।
জি জি, এটা আরেকটা ইয়ে আছে।
অনেকে হয়তো এই গাড়ি দেখেন নাই এর আগে। টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা এভেন্সিস। ভাই চাবি আইনা আমার একটা কি তেলেসপাতি দেখাইবো, কি দেখাইবেন? অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে কি ভাই?
হ্যাঁ, এই যে এটা অটোমেটিক এখান থেকে উঠবে।
এই দাঁড়ান দাঁড়ান, এটা কি নিজে নিজে বাইরিব?
হ্যাঁ হ্যাঁ,
ও মা গো, কয় কি গো, কত মডেল এটা?
এটা হলো 2004-এর মডেল।
রে বাবা রে বাবা, গাড়ি ভিতর থেকে মনিটর বাইরে গেছে দেখছেন?
হ্যাঁ, আবার ওখানে লেখা আইবে।
হ্যাঁ, এখানে আবার লেখা আসবে।
হ্যাঁ, 2004-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
মডেল কত? আচ্ছা, 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কিন্তু অটোমেটিক্যালি এই যে দেখেন আপনার ডিসপ্লেটা ভিতর থেকে বাড়িতেছে, এবং এই গাড়িটাতে অটো গিয়ার পাচ্ছেন আপনি, all option auto.
এটা অটোমেটিক। হ্যাঁ, জি জি জি, all option auto.
Model 2000 কত?
জি, 2004-এর, 2011-তে রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা।
জি
দেখছেন কি সুন্দর টিল্ট, মনিটরটা কি সুন্দর বাজ হয়ে ভিতরে ঢুকে গেল।
জি
মিকা ব্লু কালারের গাড়ি, গাড়ি হচ্ছে টয়োটা, এই যে টয়োটার লোগো।
জি জি, রেজিস্ট্রেশন 11-তে, মডেল 4-এর,
এটা রেজিস্ট্রেশন কত? 11-তে। আর মডেল 4, 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, টয়োটা এভেন্সিস।
অ্যাভেন্সিস।
এটার দাম কত ভাই?
যারা খুঁজছেন যেরকম লম্বা গাড়ি যেটাকে বলে আর কি, হ্যাঁ, বড় গাড়ি, লম্বা গাড়ি, রাজকীয় গাড়ি আর কি, সেটা এটা আর কি ইনশাল্লাহ।
বড়। আচ্ছা
তো টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এটার আস্কিং প্রাইস হলো 13,95,000 টাকা।
আচ্ছা, তাহলে 13 লক্ষ 45, না 45, 13,45,000 টাকা আপনি এই যে টয়োটা এভেন্সিস গাড়িটা পাবেন।
এটাও 50,000 টাকা ডিসকাউন্ট, 13 লক্ষ 45, 45। জি, এটারও কাগজ 2 বছর 1 বছর।
কাগজ আপডেট পাবেন 1 বছর 2 বছর, সাথে প্রজেকশন লাইটও পাবেন।
জি, পজিশন হেডলাইট।
আচ্ছা, এরপরে আমরা একটা কি গাড়ি এটা?
এলিয়ন আছে, এলিয়ন, এটা 2006, 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, এলিয়ন।
এলিয়ন, কত মডেল? 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন। আচ্ছা
মানে এটা ওল্ড শেপ, কিন্তু ওল্ড শেপ গাড়িগুলো খুব ভারী হয়।
আচ্ছা, সিলভার কালার।
যে সিলভার কালার।
এটার কাগজ আপডেট, সিএনজি করা আছে
জি, পেপার আপডেট 1 বছর 2 বছর, প্রতিটা গাড়ির কাগজ 1 বছর 2 বছর আপডেট করা।
ভাই, সিএনজি করা।
জি, সিএনজি করা।
সিলভার কালারের আপনার এলিয়ন, মডেল হচ্ছে 2000 কত যেন?
জি, 2007-এর, 2010-এর রেজিস্ট্রেশন।
7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
চাকাগুলো একদম নতুন কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, এটার প্রাইস কত ছিল আগে?
এটার প্রাইস ছিল 16,90,000, এটাও 50,000 টাকা ডিসকাউন্ট, 16,40,000।
16 লক্ষ 90, তাহলে 16 লক্ষ 40। ওকে, 16,40,000 টাকা। শোরুমটা নতুন করে সাজানো হয়েছে, নতুন করে ডেকোরেশন হয়েছে, নামটাও চেঞ্জ হয়েছে, সেই উপলক্ষে সব গাড়িতে এই 50,000 টাকার মতো আপনার ছাড় আছে।
জি, 50,000 টাকা ডিসকাউন্ট। এবং কি আমার এটা যে শোরুমটা মধ্য ফ্যামিলির শোরুম, মানে আমার এখানে হাইয়েস্ট 16 লাখ টাকা বাজেটের গাড়ি, নিচে আপনার 7 লাখ 8 লাখ।
আচ্ছা, মানে এখানে কম বাজেটের গাড়ি পাবেন বেশি, মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি পাবেন বেশি।
জি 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 জি,
আর ইব্রাহিম ভাই কিন্তু আপনাদেরকে অলওয়েজ বলে আপনারা আইসা গাড়ি দেখেন, চালান, আমার গাড়িতে কোনো ত্রুটি নাই।
ইনশাল্লাহ। শোরুমটা অবশ্যই আপনার টাকাটা গাড়ি কিনবেন, শোরুমটা আসেন, ভিজিট করেন, গাড়ি দেখেন, চালান, ভালো লাগে দেন নেবেন, না নেবেন না।
18 মডেলের গাড়ি 7.5 লাখ কই কই?
জি জি, 8-এর মডেলের গাড়ি, 8-এর মডেল না, 18 মডেল।
18 মডেল, হ্যাঁ।
এই যে 18 মডেলের,
আচ্ছা, এটা 2018 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত?
18 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হলো 19-এ, 19-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
জি
এই হচ্ছে গিয়ার, দেখছেন? এটা কিন্তু ভলিউম বাটনের মতো আপনার গিয়ার চেঞ্জ হয় এইভাবে এইভাবে। যাদের গিয়ার চেঞ্জ করতে সমস্যা হয় গাড়ি চালাইতে, তারা এই গাড়িটা নিতে পারেন। এবং এটা কিন্তু আপনার মডেল 18, রেজিস্ট্রেশন 2019, সিসি হচ্ছে আপনার 1000, মাইলেজও ভালো পাবেন।
জি জি, 1000 মাইলেজ ভালো। এটাও 7,75,000, এটাও একদম 7,50,000 টাকা ডিসকাউন্ট, 7,25,000 টাকা।
7,25,000। আচ্ছা, 7,25,000 টাকায় তাহলে আপনি এই গাড়িটা পাবেন।
এটাও কাগজ 1 বছর 2 বছর পাবেন।
টয়োটা, এটা হচ্ছে ক্লিম্বার, সরি।
হ্যাঁ,
এরপর আমরা কি দেখাবো ভাইয়া?
এরপরে হলো মিৎসুবিশি ল্যান্সার 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
মিৎসুবিশি লেন্সার, মডেল কত? 8-এর মডেল মিৎসুবিশি লেন্সার, এটা ব্র্যান্ড নিউ আসছিল।
জি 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 জি, all option auto, 1331 সিসি, কাগজপাতি আপলোডেড করা আছে, এসি আপলোড সব কমপ্লিট।
8-এর মডেল, 8-এর registration, all auto, হ্যাঁ, কাগজপত্র আপডেট, এসি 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 ওকে নি। এটার দাম কত ইব্রাহিম ভাই?
এটার দাম হলো 8,90,000 টাকা, এটাও 50,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 8,90,000 থেকে 50 ডিসকাউন্ট, 8,40,000, 8,40,000 টাকা লেন্সার, 8-এর মডেল।
জি, 50,000 টাকা ডিসকাউন্ট, 40। জি জি জি, পিছনে আছে, এটা হলো মাজদা, হ্যাঁ এক জেলা, এটা 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
পিছনে একটা গাড়ি আছে মাজদা এক্সেলা, মডেল কত? 4-এর মাজদা এক্সেলা, 9 রেজিস্ট্রেশন, কত দাম?
এটার আস্কিন প্রাইসটা হলো দাম 10,50,000 টাকা।
10,50,000 টাকা মাজদা এক্সেলা, আস্কিং প্রাইস, সামান্য কম বেশ করা যাবে।
আজকে, হ্যাঁ আস্কিন প্রাইস। জি জি ইনশাল্লাহ।
আপনারা মাজদা এক্সেলা লাগলে ফোন দিয়েন।
জি জি জি
শোরুমের নাম কিন্তু ভাই ভাই এন্টারপ্রাইজ, এটা হচ্ছে আপনার মোহাম্মদপুর তুরাগ হাউজিং 2 নম্বর গেট।
জি, 2 নম্বর রোড। এখানে ফিলিং স্টেশন পাম্পার আছে, একটা ফিলিং স্টেশন পাম্প আছে, পাম্পের পিছনে ওটা খালি 2 নম্বর।
এইখানে একটা, হ্যাঁ আচ্ছা ভাই, এটা কি গাড়ি?
এটা হলো সুজুকি।
ভিতরটা এত সুন্দর, সুজুকি লিয়ানা নাকি?
জি, সুজুকি
দেখেন তো, সুজুকি ডিজায়ার নাকি?
সুইফট Dzire,
desire. আচ্ছা, এটা মানে মডেল কত?
এটা হলো 2015 মডেল,
2015 মডেল গাড়ি, 2015 মডেল, 18-তে রেজিস্ট্রেশন গাড়ি, সুজুকি।
18-তে রেজিস্ট্রেশন।
এবং গাড়িটা আপনার বেশ লম্বা, এটা মোটামুটি আপনার এই এলিয়ন প্রিমিয়র সাইজেরই গাড়ি। সামনের ইয়াটা দেখেন, গ্রিলটা দেখেন কত সুন্দর। কালারটা হচ্ছে আপনার bronze colour, papers full update, AC gear okay.
জি, update করা আছে, সব ওকে আছে।
আচ্ছা, 15 মডেল,
এটা 13 লক্ষ 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 13,90,000।
দাম কত? 13,90,000 টাকা।
জি, 90,000 টাকা।
13,90,000 টাকায় আপনার এই যে সুজুকির এই গাড়িটা পাবেন। ভিতরটা ফুল বিস্কিট কালার, 8-এর মডেল, কত?
18 18 18 বলেছি, 18 মডেল,
18, হ্যাঁ 18 মডেল, সরি 15 মডেল না, 18 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 19, 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট।
18 মডেল, 18 মডেল রেজিস্ট্রেশন, 18-তে 19-এ রেজিস্ট্রেশন। জি, পুশে স্টার্ট।
এই দেখেন পুশ স্টার্টের গাড়ি, একটু লেটেস্ট ফিচার্স পাবেন কম দামের মধ্যে।
জি, কম দামে 13,90,000
13,90,000 টাকা দাম। আজকের লাইভে যে গাড়িগুলো দেখালাম প্রত্যেকটা গাড়িরই কিন্তু প্রাইস মোটামুটি রিজনেবল আছে।
ইনশাল্লাহ।
নতুন শোরুম উপলক্ষে ভাই দামও কমাই দিছে। আপনারা যে গাড়িটাই পছন্দ হয় চলে আসেন, ডিসকাউন্ট পাবেন, ভালো গাড়ি পাবেন।
সবাই আসেন ইনশাল্লাহ, সবাই আসেন, গাড়ি দেখেন, দেখার পরে 2 টাকা কম বেশি ইনশাল্লাহ হবে।
গাড়িটা তো অবশ্যই কিনবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কেননা নতুন শোরুম আমার আগের, কিন্তু নতুন করে এই করে দেন ইনশাল্লাহ, একটু পৌঁছায় দেন ইনশাল্লাহ।
নতুন শোরুম, একটু শেয়ার দিয়ে সবার কাছে একটু পৌঁছায় দেন,
আপনাদের একটা লাইক শেয়ার কমেন্টই যে গাড়িটা কিনবে তার কাছে পৌঁছায় যাবে ইনশাল্লাহ।
পৌঁছায় যাবে। জি ইব্রাহিম ভাইকে অনেক ধন্যবাদ।
জি ইনশাল্লাহ। তো সবাই ইনশাল্লাহ দোয়া করি আমরা, বন্যা তো অনেক কষ্টতে আছে, তো ভাই অনেক কষ্ট করছে, আমি হয়তো মিলাদের উপলক্ষে আর কি যাইতে পারি নাই, কিন্তু আমি পাঠাইছি যতটুকু যত সম্ভব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তা সবাই চাই, সবাই একটু চেষ্টা করে যতটুকু পারেন তাদের পাশে দাঁড়াবেন না ইনশাল্লাহ। আর উপরে তো আল্লাহ পাক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যে আমরা একটাই কথা বলবো, সাধ্যের মধ্যে যদি মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি দরকার হয় আপনারা ভাই ভাই এন্টারপ্রাইজে আসবেন ইব্রাহিম ভাইয়ের কাছে।
জি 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 জি
নাম তো ভাই, ভাই ভাইও আছে এখানে, সো ভাইয়ের জন্য ভাই যতটুকু করা দরকার করবে।
জি ইনশাল্লাহ। এটা ইনশাল্লাহ আশা করি যে সকলেই আমার যত আপনার বিএসরা আছে, যত কাস্টমাররা আছে ইনশাল্লাহ, ভাই ভাই মানে সবাই মুসলমান, সবাই ভাই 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 সবাই আর কি শোরুম ইনশাল্লাহ সবাই আসবেন।
thank you. এটা সবার শোরুম, আপনাদের শোরুম, আপনারা আসেন গাড়ি কিনেন কম দামে।
জি সবাই আসবেন ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
18 মডেলের গাড়ি পাওয়া যাচ্ছে, যে 18 মডেল গাড়ি মাত্র 13 লক্ষ 90, 18 মডেল গাড়ি মাত্র 7,70,000 টাকা।
13 লক্ষ 90 790 সবার সাধ্যের মধ্যে আর ইনশাল্লাহ গাড়ি আছে।
জি, এবং এই যে মিকা ব্লু কালারের এই গাড়িটা মাত্র 13 লক্ষ 12 লক্ষ 90 হাজার টাকা, 12,90,000-এ কিন্তু আমরা এই গাড়িটা দেখাইছি এবং এই গাড়িটা অনেক সুন্দর, 12 লক্ষ 40-এ দিয়ে দিছে ভাইয়া নাকি?
জি জি 90, কিন্তু আমি কমাই দিছি 50,000 টাকা। জি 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 জি
আজকের লাইভ এখানে শেষ করলাম, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ আসসালামু আলাইকুম।